EURO BD81 সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই ভিডিওতে আপনাদের সাথে যে বিষয়টা শেয়ার করব অতি গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে। স্পেনে আপনারা 10 বছর, 15 বছর বা 20 বছরও অনেকেই হয়ে গেছে, এখনও আপনারা পাসপোর্টের জন্য আবেদন করেন নাই বা করতে চাচ্ছেন না। আপনারা ভয় পাচ্ছেন, আপনাদের ভিতরে ভয় কাজ করছে। কেন ভয় কাজ করছে? আপনারা যার সাথে গল্প করছেন সে আপনাকে হয়তো ভয় ধরাচ্ছে বা সে বলছে যে এটা অনেক কঠিন। এখন আপনারা জানেন যে স্পেনে ন্যাশনালিটি পাওয়ার জন্য পরীক্ষা দিতে হয়। সে পরীক্ষা দুইটা কি? DELE A2 এবং ccse। এই দুইটা পরীক্ষা সম্পর্কে অনেকেই আপনারা অনেক রকমের মন্তব্য আপনারা করেন যে এটা আসলে অনেক কঠিন, এটা পারা যায় না, এটা হচ্ছে আপনাদের আইএলটিএসের মতো এরকম একটা ব্যাপার। তো দেখুন, যারা ভয় পাচ্ছেন, যাদের আবেদন করার সময় হয়ে গেছে, অর্থাৎ 10 বছর লিগেলভাবে আপনারা এদেশে আছেন, পার হয়ে গেছে, অথচ আপনারা আবেদন করতে ভয় পাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ কারণ এই জন্যই, যারা ভয় পাচ্ছেন এই ভিডিও দেখলে অবশ্যই আপনারা অনুপ্রাণিত হবেন। আশা করি আপনারা অনুপ্রাণিত হবেন এবং আপনারা পাসপোর্টের জন্য আবেদন করবেন এবং পরীক্ষা দিবেন, সেই প্রত্যাশা নিয়ে শুরু করছি। দেখুন, তবে ভিডিওটি যাওয়ার আগে বলবো যে আপনারা সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন, কারণ এরকমের কোনো ইনফরমেশন আপনারা এই আমার চ্যানেলেই আপনারা দিয়ে থাকি। আপনারা আশা করি পরবর্তী যদি কোনো এরকম ইম্পর্টেন্ট ভিডিও থাকে আপনারা নোটিফিকেশনটি পেয়ে যাবেন। তো দেখুন, মূল কথায় যাই। অনেকেই বলে যে এই DELE A2 পরীক্ষাটা অনেক কঠিন, তো আমরা কিভাবে দিব, এটা কিভাবে পাশ করব। হয়তো আপনি ভাবছেন যে আমি লিখতেই পারি না বা পড়তে পারি না, আমি বলতে পারি না, আমি বলতে পারি লিখতে পারি না, বলতে আমার একটু জড়তা হয়। তো এখানে আপনারা জানেন যে এই যে DELE A2 এবং ccse এই পরীক্ষা দুটা কিন্তু এখানে আলাদা আলাদাভাবে পাশ করতে হয়। আপনারা জানেন যে DELE A2 পরীক্ষা একবার দিলেই হয়, আপনি সারা বছর এর মেয়াদ, আপনি যখন ইচ্ছা তখন আপনি আবেদন করবেন, সমস্যা নাই। CCS 4 বছর মেয়াদ থাকে। তো দেখুন, CCS একেবারেই সিম্পল এবং এটা সহজ, আমি এখানে গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা সবাই পারবেন। তবে মেন বিষয়টা হচ্ছে DELE A2টা নিয়ে। এই DELE A2টা পরীক্ষা আসলে কি কি হয়ে থাকে এই বিষয় সম্পর্কে আমার সুনির্দিষ্ট একটা ভিডিও আছে। এই যে আপনারা থাম্বনেলটি দেখতে পাচ্ছেন, এই ভিডিওটি আমার চ্যানেলে দেওয়া আছে এবং আমি এই লিঙ্কটিও এই ভিডিওটার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এই ভিডিওটি দেখে রাখলে আপনারা বুঝতে পারবেন যে এখানে আসলে কোন কোন বিষয়ে পরীক্ষা হয়, আলাদা আলাদাভাবে এখানে পাশ করতে হয়। অর্থাৎ আইএলটিএস পরীক্ষা দেই ওরকমের, ঠিক ওরকমেরই ক্যাটাগরিতে চারটে সেক্টরে আলাদা আলাদা পাশ করতে হয়। তবে এখানে ওটার থেকে একটু সহজ, যেখানে দুইটা মিলে একটা পাশ করলে হয়, দুইটার কাভার করলে হয়। তো এই বিষয়ে বিস্তারিত এই ভিডিওতে আপনার দেওয়া থাকবে, আপনি এই ভিডিওটি দেখে নেবেন। তো দেখুন, এখন যাই যে বিষয়টা নিয়ে, যে আপনারা যারা 10 বছর পার হয়ে গেছে। আপনারা জানেন যে এই দেশে যারা স্থায়ীভাবে 10 বছর থাকে লিগেলভাবে, যাদের 10 বছর এ দেশে বসবাস করা হয়ে যায়, তো তাদের এই দেশের সরকার বসবাসের ক্ষেত্রে যে এদেশের ন্যাশনালিটি দিয়ে থাকে, নাগরিকত্ব দিয়ে থাকে, সেই আবেদন আপনি করতে পারবেন। এটা আইন আছে, আপনি করতে পারবেন। তো এটা আগে যেমন সহজ ছিল, আগে অনেকেই এইভাবে আবেদন করলেই তাদের পেয়ে যেত, সামান্য হালকা কিছু পরীক্ষা নিত, সে পরীক্ষায় সবাই বিশেষ করে যারা একটু ভালো জানতো পাশ করে যেত। তো এখন নিয়ম করছে যে এটা আসলে পরীক্ষা দিতে আপনারা পাশ করতে হবে। তো এটা এই আপনাকে মনে করেন, যারা মনে করেন যে আসলে এটা অনেক কঠিন, তাই আমি দিতে পারছি না বা আমার সময় নেই, এই কারণে আমি পড়তে পারছি না এই কোর্সটা, তো তাদের জন্যই আমি বলবো যে দেখুন, আপনারা একটু ভালো করে ভেবে দেখবেন যে কোথায় যাবেন, কার সাথে পরামর্শ করলে আপনার বিষয়টা সহজ হবে এবং কোথায় গেলে এই কোর্সটা আপনারা করতে পারবেন। হ্যাঁ, এখানে দুটো বিষয় আছে। এখানে একটা যে DELE A2, এই বিষয়টা কিন্তু আপনারা এদেশের সরকারিভাবেও যে স্কুল আছে এদেশে আজন্তামেন্তের আন্ডারে, অর্থাৎ সিটি কর্পোরেশনের আন্ডারে যে স্কুলগুলো আছে সেগুলোতে কিন্তু এই কোর্সগুলো করেই থাকে। তো আমি নিজের অভিজ্ঞতা সম্পর্কে আমি আপনাদের বলছি, যেহেতু আমি নিজে করেছি এই জন্য আপনাদের আমি পুরোপুরি এখানে ক্লিয়ার করতে পারবো যে আপনারা যদি এই যে সরকারিভাবে যেটাই করেন সেটাই যদি ভর্তি হন তাহলে কিন্তু আপনারা ওইভাবে কোর্সটা করে এগোতে পারবেন না। কারণ কি, এখানে কিন্তু যারা বেশি একটু ভালো ভাষা জানে তারা যদি করে তাহলে তারা হয়তো করতে পারবে। কিন্তু যারা আমরা বিশেষ করে যে এই যে ন্যাশনালিটি পার্কের যে এক এক দেশের নিয়মও কিন্তু আলাদা, যেমন আমরা বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান এদেশের নিয়ম কিন্তু আলাদা, যেমন DELE A2 দিতে হয়, কিন্তু অন্য অন্য দেশে আছে যাদের কিন্তু DELE A2 দেওয়া লাগে না, কারণ তারা ওই দেশের ভাষাটা জানে, তাদের শুধু ccse দিলেই হয়। তো এই যে আমাদের জন্য যে বিষয়টা, আপনারা যদি ওই সরকারি ওই প্রতিষ্ঠানগুলোয় ভর্তি হন, অর্থাৎ এই দেশে আজন্তামেন্তের আন্ডারে যেই স্কুলগুলো আছে সেগুলো যদি অ্যাডাল্ট স্কুল যেটা বলে আদুলতো, তো ওইখানে যদি আপনারা হন তাহলে আপনারা বুঝবেন না, কারণ ওখানে অনেক স্টুডেন্ট হয়, আপনাকে কিন্তু প্রত্যেকের আলাদা আলাদা গাইড তারা দিতে পারবে না এবং ভালো করে আপনি ওখানে বুঝবেন না, একদিন যাবেন একদিন যাবেন না, কারণ ওটা ফ্রি। তো এই কারণে আমাদের আসলে কেয়ারও আমরা খুব কম করি। যদি এই যে বললাম যে আজন্তামেন্তের আন্ডারে যদি আপনারা করতে চান, সেখানে কিন্তু পরীক্ষা দেওয়ার সিস্টেম কিন্তু এখানে এখানে পরীক্ষা দিয়ে সেই সার্টিফিকেটে হবে না। পরীক্ষাটা আপনাকে ইনস্টিটিউটো সার্ভান্তেস, এটার নাম হচ্ছে ইনস্টিটিউটো সার্ভান্তেস, এই ইনস্টিটিউটো সার্ভান্তেসে আপনাকে পরীক্ষা দিতে হবে। তাই আপনারা যেখান থেকে শিখুন, শেখার পরে আপনারা যখন প্রিপারেশনটা হয়ে যাবে, আপনার একটা তাসা আছে, তাসা পে করে আপনারা অ্যাপয়েন্টমেন্টটা নেবেন, অর্থাৎ চিতা নেবেন। এই চিতাটা কিন্তু দেখা যায় যে 6 মাস পরে বা 7 মাস পরে এরকমই পরে আসতে পারে। তাই আপনারা প্রিপারেশন নিলে আপনারা এই চিতাটা নিয়ে রাখবেন। তো আপনাদের যে বিষয়টা আমি সাজেস্ট করব, আপনারা দেখবেন যে এদেশে অনেক এই কোর্সটা করায় থাকে, পাকিস্তানিরা বিশেষ করে এবং স্প্যানিশরা
এবং অনেক বাংলাদেশিরাও আছে, আমাদের অনেক বাংলাদেশিরাও আছে যারা এই কোর্সগুলো করিয়ে থাকে।
এরকম অনেক আছে।
এই কোর্সগুলো করাই থাকে, তারা কিন্তু ভালো অভিজ্ঞ। এবং আমি নিজে কিন্তু পাকিস্তানিদের একটা আছে, সে পাকিস্তানির কাছে আমি কোর্সটা করেছি। এখানে দুইটা সিস্টেম, আপনার যদি মনে করেন যে আপনি কাজ করেন আপনার সময় নেই, তো আপনার আশা লাগবে না। এখানে দুইভাবে আপনি করতে পারবেন। যদি ফিজিক্যালি প্রেজেন্ট হয়ে আপনি করতে পারেন, এটা একটা সিস্টেম, এবং আরেকটা হচ্ছে আপনি অনলাইন সিস্টেম। একটা গ্রুপ করে নিবে তারা, গ্রুপ করার পরে আপনাকে একটা নির্দিষ্ট টাইম দিবে, ওই টাইমে আপনি স্কাইপি অথবা হোয়াটসঅ্যাপে আপনি গ্রুপে আসবেন, আপনাকে কিন্তু প্রতিদিনের পড়া দেওয়া হবে এবং আপনার প্রতিদিনের পড়া আপনার করে আসতে হবে। এই যে, এবং এখানে একটা কম্পিটিশন, এবং এখানে একটা ভালো একটা আসলে একটা মজার ব্যাপারও আছে যে এখানে আপনারা যে একসাথে অনেকে আছেন, এখানে একটা কম্পিটিশন হয়ে যায়। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি চাইবেন যেন আপনি উপরে থাকেন, আপনি প্রতিদিনের পড়াটা যেন আপনি করে আসবেন, এই যে একটা চাপ থাকে, যার কারণে কিন্তু সবাই এখান থেকে পাশ করেই বেরিয়ে যায়। আমি দেখছি এখানে 99% লোক পাশ করে বের হয়ে যায়। এবং আপনাদের মজার একটা বিষয় আমি শেয়ার করব, সেই বিষয়টা হলো যারা মনে করেন যে আমি ভাষা জানি না ভালো, বা আমি বলতে জানি না, বা একজন বললো আমি সেটা বুঝি না। দেখেন এখানে চারটা বিষয় হচ্ছে যে লেখা, পড়া, বলা এবং শোনা। তো এই যে চারটা বিষয়, এক একজনের হয়তো এক একটা প্রবলেম থাকতে পারে। তো একজন এর ভিতরে আসছিল, আমরা যার সাথে কোর্স করেছি, এখানে অনেকজন ছিল, অনেক ছাত্রছাত্রী ছিল, তো এখানে কয়েকজন ছিল, আমি নিজে বলতেছি যে অভিজ্ঞতাটা, যেখানে কয়েকজন ছিল যে তারা বলতে পারতো না, লিখতে পারতো মোটামুটি, কিন্তু তারা বলতে পারতো না। যে স্টুডেন্ট টিচার বললো যে এই সম্পর্কে আপনি অ্যাবাউট সামথিং কিছু বলুন, 2 মিনিট বলুন, সে বলতে পারতো না, অর্থাৎ জড়ায় যেত, কিন্তু সে লিখতে পারতো। কিন্তু এরকমের অনেকের অনেক রকম সমস্যা আছে, দেখা যায় যে বলতে পারতেছে না, আবার অনেকের আছে যে লিখতে পারতেছে না কিন্তু বলতে পারতেছে। তো এই বিষয়গুলো আমরা আসলে সবই পারি। দেখুন, একজন যদি 10 বছর এখানে হয়ে যায়, তো আপনারা প্রত্যেকের প্রত্যেকের কাজ কিন্তু আপনারা করছেন। যেমন আপনারা চাকরি বাকরি, আপনারা যে কাজগুলাই করতেছেন আপনারা কিন্তু সেখানে করতেছেন, তাদের ভাষা বুঝতেছেন। এরপরে যে বিষয়টা বলবো, আপনারা মেডিকেলে যাচ্ছেন, ডাক্তারকে আপনারা বুঝিয়ে বলতেছেন যে আপনার কি সমস্যা, সেটা যেহেতু বলতে পারতেছেন। এক জায়গায় যাচ্ছেন, সেখানে কি সমস্যা সেখানে ফেস করতে পারতেছেন। তো আপনি তো সবই পারতেছেন, আপনি বাজার করতেছেন, আপনি সবই পারেন, কিন্তু কেন আপনি এটা পারবেন না? এই চিন্তাটা করাই আসলে ভুল। দেখুন, এক একজন এক এক রকমের এক্সপ্লেন করে থাকে। হ্যাঁ, একটা বিষয় সম্পর্কে আপনি দেখবেন যে কোনো একটা ঘটনা ঘটলে এক একজনের কাছে এক এক রকমের মন্তব্য পাবেন, কিন্তু এই কিছু কিছু মানুষ আছে যারা নেগেটিভলি বলে থাকে। হ্যাঁ, তো তাদের কাছে যদি শুনে আপনি সিদ্ধান্ত নিয়ে দাঁড়ান যে আমি এটা করবো না, তাহলে আপনার ভুল হবে। অনেকে হয়তো বলতে পারবেন যে আমি পাসপোর্ট দিয়ে করবো কি, অর্থাৎ স্পেনের ন্যাশনালিটি দিয়ে করবো কি। হ্যাঁ, তাদের জন্য বলছি ভাই, দেখুন, আপনি যেহেতু বিদেশে আসছেন এবং স্পেনে আসেন, তো যেহেতু সুযোগ আছে আপনার পাসপোর্টটা নিয়ে আপনি ন্যাশনালিটি নেবেন, তো সারা জীবন যে আপনি স্পেনেই থাকবেন এর কোনো গ্যারান্টি নেই। এবং সারা জীবন যে স্পেনের আইন একরকম থাকবে এবং স্পেনের ভৌগোলিক অবস্থান একরকম থাকবে, যে কোনো সময় যে কোনো সিচুয়েশন হয়ে যেতে পারে। আপনারা দেখেন কিছুদিন আগের এখনও হচ্ছে, যেমন ইউক্রেনের সাথে যুদ্ধ হচ্ছে, বিভিন্ন দেশের সাথে যে কোনো সময় যে কোনো রকমের হতে পারে। আমরা তো কেউ গ্যারান্টি দিতে বলতে পারবো না, আমরা এদেশে স্থায়ী না। তো আমাদের যদি এরকমের একটা পরিস্থিতি হয় যে স্পেনে থাকা যাচ্ছে না বা স্পেনের সমস্যা, তাহলে তো অন্য দেশে আপনি যেতে পারবেন। আর স্পেনের একটা পাসপোর্ট নিলে, এখানে তো স্পেনের পাসপোর্ট আপনারা জানেন যে পৃথিবীর ভিতরে স্পেনের পাসপোর্টের প্রথম সারিতে আছে, প্রথম 1 থেকে 3 নম্বরের ভিতরে স্পেনের পাসপোর্টের মূল্যায়ন হয়। তো আপনি কেনই সুযোগ থাকতে আপনি নেবেন না? আপনি যে কোনো দেশে আপনি ফেস করতে পারবেন। আপনার ছেলে মেয়ে মানুষ করতে চাইলে আপনি ভালো একটা দেশে যেয়ে সেটেল হতে পারবেন এবং আপনি ঘুরতে যেতে পারবেন। এই যে আপনার একটা ফ্যাসিলিটি, তো এই ফ্যাসিলিটিটা আপনি কেন ছাড়বেন? আপনি তো পারবেন। অনেকে আছে যে বলে যে না আমি পারবো না, কিন্তু আমি বলছি আপনি নিশ্চিতভাবে আপনি পারবেন। আপনি শুরু করেন, আপনি অবশ্যই পারবেন, আমি গ্যারান্টি দিয়ে বলছি। কারণ আমি দেখেছি যেই স্টুডেন্টের কথা আমি বলতে চাচ্ছিলাম যে সে বলতেই পারে না, একেবারেই মানে কিছু সে বলতে গেলে সে মানে থুতলায়, কিছুই বলতে পারে না, এক মিনিটও বলতে পারে না, অথচ সে লেগেছিল। আমি এই যে গত এক সপ্তাহ আগে তাকে জিজ্ঞেস করেছি, সে পাশ করছে, কিন্তু অনেকবার সে দিছে, এটা ঠিক আছে, কিন্তু সে লেগেছিল এই বিষয়টা নিয়ে। দেখুন, একটা জিনিসের উপর যদি আপনারা লেগে থাকেন যে আপনি একটা করবেনই, আপনার যদি জিদ হয়ে যায়, আপনি যদি মনে প্রাণে চান, আপনি কিন্তু অবশ্যই পারবেন। যত বড় কঠিন কাজ হোক, আপনি তো একজন মানুষ, আপনি পারবেন না কেন? আরেকজন পারলে আপনি পারবেন না কেন? তো এই কারণে আমি বলছি আপনি শুরু করেন, আপনি অবশ্যই পারবেন। আর এই বিষয়টা আপনি দেখবেন, আপনি নিজের যে কাজ, আপনি নিজে কাজ চিন্তা করে দেখবেন যে যদি কোনো কাজ আপনি শুরুই না করেন তাহলে কিন্তু শেষই হবে না, কোনোদিনও শেষ হবে না। আর আপনি শুরু করেন, একদিন পরে হোক আর দুই দিন পরে হোক আর 2 বছর পরে হোক, আপনি এটা শেষ করতে পারবেন। তো তাই বলছি, আপনি মনে একটু সাহস নেন এবং যে কোনো দেখবেন এই যে পাকিস্তানি আছে বা স্প্যানিশ আছে,
এবং অনেক বাংলাদেশিরাও আছে। আমাদের।
যে কোনো ইনস্টিটিউটে আপনি একটু ভর্তি হয়ে যাবেন, এদের সাথে যোগাযোগ করে। এরা অল্প টাকায় করা একটা কোর্স। অনেকেই আছে যে কোর্সটা এমনভাবে করা যে আপনি যতদিন পর্যন্ত পরীক্ষা দিয়ে পাশ না করতে পারবেন আপনি সেখানে করতে পারবেন ক্লাস, প্রতিদিন আপনি যে ক্লাস করতে পারবেন। তো এই যে একটা ফ্যাসিলিটি, আর আপনি যদি সেখানে প্রেজেন্ট হতে পারেন তাহলে সবচেয়ে বেটার। আর যদি আপনি প্রেজেন্ট হতে না পারেন, অর্থাৎ আপনি কাজের জন্য আপনি সেখানে যেতে পারবেন না, সময় দিতে পারবেন না, তাহলে আপনি অনলাইনে করবেন। আপনি যে অবস্থায় থাকেন আপনি একটা ঘন্টা অনলাইনে ক্লাস করবেন, দেখবেন যে সেখান থেকে অনলাইনে করে অনেকেই পাশ করছে। এখানে আমি বললাম কি, একবার আপনি ভর্তি হবেন, আপনি অবশ্যই পাশ করে বেরোবেন। এখানে এমন কেউ নেই আমি যেখানে ভর্তি ছিলাম যে পাশ করেনি, হয়তো 2 দিন আগে কেউ পড়ে। তো এই জন্য আমি বলছি বারবার ভাই, আপনারা হতাশ হবেন না। আপনারা ন্যাশনালিটির জন্য আবেদনের জন্য যে প্রক্রিয়াটা, যে পরীক্ষাটা অবশ্যই পারবেন। পরীক্ষাটা কেমন হয়ে থাকে সেই বিষয়টা আমি আমার এই যে ভিডিওটি আমি আবারও দেখাচ্ছি, এই ভিডিওতে দেওয়া আছে এই পরীক্ষার ইনস্ট্রাকশনটা কি, আমি এই ভিডিওতে আমি বলেছি। এই ভিডিওটি একটু দেখে নেবেন, আপনাদের উপকার হবে। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আর আপনাদের যদি জানার কিছু থাকে আমার ভিডিওতে কমেন্ট করবেন, আমি সে বিষয়ে উত্তর দিতে চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন এবং আপনাদের সবার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।